কখনো শুনেছ প্রেমে নেই অপহরণ, নেই যুদ্ধ, আছে শুধু সম্মান আর আত্মাধিক টান? আজ জানবো শ্রীকৃষ্ণের সপ্তম রানী ভদ্রার কাহিনী। চলুন জানি এই অজানা তথ্য। নমস্কার, আমি রোহান, আপনারা দেখছেন তোমার স্বপ্নের ফেরিওয়ালা। ভদ্রা ছিলেন শ্রীকৃষ্ণের মামাতো বোন, রাজা শ্রুতকীর্তির কন্যা আর কুন্তির ভাইজি, অর্থাৎ পুরো যাদব ও করু বংশের মিলনবিন্দু। ছোট থেকেই ভদ্রা ছিলেন ধার্মিক, নম্র ও স্নিগ্ধ স্বভাবের। তিনিও কারো বিরুদ্ধে যান না। তার হৃদয় ছিল শুধু কৃষ্ণ নিঃশব্দে। পৌরাণিক মতে ভদ্রা নিজেই প্রকাশ করেন, আমি শুধু কৃষ্ণকেই পতিরূপে পেতে চাই। কৃষ্ণ তার ভক্তি ও পবিত্র মন দেখে তাকে গ্রহণ করেন, কোনো অপহরণ ও কোনো যুদ্ধ ছাড়াই। তাদের বিয়ে হয় ঘনিষ্ঠ পরিজনের মধ্যে, ভালোবাসা ও আত্মার সম্মিলনে। ভদ্রা কৃষ্ণকে কিছু পুত্রও দেন, যাদের মধ্যে অন্যতম ছিলেন ধর্মপ্রাণ ও ন্যায়পরায়ণ পুত্রগণ। ভালোবাসা যেখানে আত্মীয়তার ছায়ায় গড়ে ওঠে, সেখানে যুদ্ধ লাগে না, লাগে শুধু সম্মান। এরকম আরও অজানা তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর বলুন জয় শ্রীকৃষ্ণ।